আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী মাওনা বাজারে, মাওনার সাপ্তাহিক হাট। আজ রবিবার, এখানে সপ্তাহে দুদিন হাট বসে, বৃহস্পতিবার এবং রবিবার। বৃহস্পতিবারের হাট একটু বেশি জমজমাট হয়। মাওনা চৌরাস্তা থেকে মাওনা বাজারের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। আজকে খুব বেশি জ্যাম না থাকায় আমরা মুহূর্তের মধ্যেই চলে আসলাম মাওনা বাজারে। বাজারের মোড়ের শুরুতেই লক্ষ্য করা যায় এখানে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র। আমরা যে পাশ দিয়ে ঢুকলাম এই পাশ থেকে শুরু হয়েছে নানান ধরনের কাপড় এবং জুতার যে মহল এটি।
এরা ফিফার করছে।
এর একটু পশ্চিম পাশে রয়েছে মাটির তৈরি বিভিন্ন আসবাবপত্র। নানা ধরনের মাটির তৈরি জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে। নানান ধরনের এই আসবাবপত্রগুলো এখানে রয়েছে, যা সব জায়গায় খুঁজে পাওয়া যায় না। এর এক পাশে রয়েছে আবার দুধ মহল, যেখানে গরু এবং মহিষের দুধ পাওয়া যায়। একটু উত্তর দিকে গেলে দেখা যাবে কাঁচা বাজার। এখানে নানান জাতের শাক সবজি পাওয়া যায়। আমরা এখন কাঁচা বাজারটি একটু ঘুরে ঘুরে দেখব। কাঁচা বাজারের এক পাশে রয়েছে বিশাল মাছের বাজার। আমরা এখন মাছের বাজারটি একটু দেখব ঘুরে ঘুরে।
এটা তিনশো, এটা তিনশো পঞ্চাশ, আর আড়াইশো।
দেশি বিদেশি নানান জাতের মাছ পাওয়া যায় এখানে, যার অনেক মাছের নামই আমরা জানি না।
এক ফোন কত? এক ফোন কত? কেমন আছো?
আমার বাজার তো খুব খারাপ।
বাজার কি নাই? কাস্টমার কম, কাস্টমার কম,
অনেকটাই কম রে ভাই।
এই সপ্তাহে ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কম ছিল, যার কারণে মানুষও নেই, মানুষ একেবারেই কম এবং বিক্রেতার সংখ্যাও কম।
তেলাপিয়া একশো বিশ, একশো বিশ টাকা কেজি তেলাপিয়া। কি খবর? কি মাছ আনছ? ট্যাংরা। ও ভালো ভালো আছো? তাই বাজারে
মাছের বাজারের পূর্ব পাশে আবার রয়েছে আরও একটি সবজির বাজার। এখানে হাট ছাড়াও সম্ভবত সবজি বিক্রি হয়, শিওর করে বলতে পারছি না, যেরকম দেখা যাচ্ছে এটাই মনে হয়। আর আমরা আগে যেই পার্টটি দেখেছিলাম সেখানে খোলা বাজার, সেখানে সপ্তাহে দুই দিন বিক্রি হয়, বৃহস্পতিবার এবং রবিবার। কাঁচা বাজারের আরও একটি অংশ এটি। বাজারের এক পাশে রয়েছে চেপা শুটকির বাজার। এখানে নানান ধরনের চেপা শুটকি, মাছের শুটকি পাওয়া যায়।
হ্যাঁ।
তারপরে এদিকে রয়েছে মিষ্টির কিছু দোকান, হরেক রকমের মিষ্টি পাওয়া যায় এখানে। পাশাপাশি দই পাওয়া যায়, যেমন এখানে আমরা মহিষের দুধের দই খাচ্ছি। এরই মধ্যে সন্ধ্যা হয়ে যায়। আসলে আজকে সম্পূর্ণ বাজার দেখানো সম্ভব হয়নি। আমরা পরবর্তীতে আবারও মাওনা বাজারে আসব এবং মাওনা বাজারের সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।